আসসালামু আলাইকুম, menoka deli vlog। আজকে ব্লগ ভিডিও তো আছে ভালো ভালো রান্না শিখতে। তো রান্না বলতে গেলে রেসিপি পিঠে তৈরি করব। তার জন্য ছোলার ডালটা আগে থেকে প্রেসার কুকারে সিটি মেরে নিয়েছি 2 থেকে 3টে মতন। এখন সমস্ত মশলা দিয়ে রান্না করে নিয়েছি, ভালো করে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, রান্নাটা করে নিচ্ছি। শীত মানেই ভালো ভালো খাবার খেতে ভালো লাগে। যে কোনো রেসিপি করলে 2 থেকে 3 দিন ধরে খাওয়া যায়। তো শীতকালে অ্যাভেলেবল খাবারগুলো সবাই করতে পারে। কীভাবে পিঠাটা তৈরি করছি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি, অবশ্যই ভালো লাগবে। মোটামুটি রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন ভাজা মশলা গুঁড়োটা অ্যাড করে দিচ্ছি। ভাজা মশলাটা দিলে ভালো লাগে, টেস্টিটা বেড়ে যায়। আপনারা এখানে কাঁচা মশলাও দিতে পারেন। তো মোটামুটি আমি সম্পূর্ণ রান্নাগুলো কমপ্লিট করে নিব, তারপরে দেখাবো একে একে ভালো লাগবে। যেহেতু আমি একলাই করব, পিঠেগুলো বানাবো। বেশ আমার ডালটা হয়ে গেল। আর এইখানে রান্না করব, পায়েসটা তৈরি করব। প্রথমে দিয়ে দিলাম নারকেল কুড়ানো। আমি একটা নারকেল নিয়েছি, আপনারা ছোটো বড়ো কম বেশি করে নিতে পারেন। এখানে দিয়ে দিলাম বাদাম, 100 মতন বাদাম দিয়েছি। আগে থেকে ভেজে খোসা ছাড়িয়ে গুঁড়ো করে নিয়েছি বাদামটা আধ ভাঙা করে। বাদাম দেওয়া হয়ে গেছে। এখন তিলটা ভেজে গুঁড়ে কেটে নিয়েছি, সাদা তিল, গরম মশলা, তেজপাতা একসঙ্গে দিয়ে দিলাম। ওখানে দুধটা জাল দিয়ে নিলাম, সেই দুধটা অ্যাড করে দিচ্ছি। দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে অল্প একটু ময়দা আলু তেলে সেটা গুলে নিলাম হালকা করে, দিয়ে দিলাম। সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপরে বাকি কিছু অ্যাড করব। এখন বারে বারে নাড়াচাড়া করতে হবে, না তলায় আবার নিয়ে যাবে। আমি বাটিটা ধুয়ে একটু পানি অ্যাড করে দিলাম।
এখন বারে বারে নাড়াচাড়া না করলে তলা লেগে গেলে কিন্তু ভালো লাগবে না, তেতো ভাব লাগবে। অল্প একটু চিনি দিয়ে করবো আর অল্প একটু করবো গুড় দিয়ে। তো আমি কিছুটা তুলে নিলাম, দেখেই বুঝতে পারছেন। দুই ভাগে ভাগ করব, দুই রকমের দিয়ে। তো এখানে আমি খাজুরের গুড় ব্যবহার করলাম, আপনারা যে কোনো গুড় দিতে পারেন। কালারটা খুব সুন্দর এসেছে। এখনও ভালোভাবে রান্নাটা হয়নি, রান্না হলে পরে আরও সুন্দর কালার আসবে। এখানে আমি আটার ডো করে নিয়েছি, যে পায়েস পারফেক্ট সুন্দর কালার পায়েসের চলে এসেছে। এখানে চিনির পায়েস আছে, ছোলার ডাল রান্না করে নিয়েছি সেটা আছে। এখন পিঁড়ে বেলুন নিয়ে আমি বসে পড়েছি, পিঠেগুলো তৈরি করব, তারপরে দেখাচ্ছি। যেহেতু আমি একলা হাতে করব তো ক্যামেরা ধরার মতন সময় নাই, একটু তাড়াহুড়া আছে। তারপরে পিঠেগুলো তৈরি করে আবার বাবার বাড়ি যাব, কিছুটা হলেও বাবাকে দিয়ে আসবো, আর আমার ওখানে শাশুড়ি আছে তাকেও দেবো। একটু তাড়াহুড়া করে রান্নাগুলো করে নিচ্ছি। আর পিঠেগুলো পারফেক্টভাবে হয়ে গেছে। এখানে গরম পানি অ্যাড করেছি, সরি ঠান্ডা পানি দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এখন গরম পানিতে দিয়ে দিচ্ছি পিঠেগুলো একে একে। তো আপনারা এভাবে দিতে পারেন কিংবা তেনা বেঁধেও দিতে পারেন। আবার আগের মানুষ, আবার মা খালারা যেগুলো করেছে লাড়া কেটে ভালো করে পরিষ্কার করে নিয়ে দিয়েছে, তার উপর পিঠে সাজিয়ে দেয়, সেভাবেও দিতে পারেন। আমি কীভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর কেমন লেগেছে জানাবেন। আমি একটা একটা করে তুলে নেবো যাতে না ভেঙে যায় পিঠেগুলো। খুব সুন্দর সুন্দর করে একটা একটা করে পিঠেগুলো তুলতে থাকবো। একটা পিঠেও কিন্তু আমার ভাঙছে না। সবাই বলে যে পানিতে দিলে পারে পিঠেটা ভেঙে যেতে পারে, ফেটে যেতে পারে, কিন্তু না, সেটা হবে না। অবশ্যই আপনারা দেখে নিচ্ছেন, আমার সব চোখের সামনে ভিডিওটা তুলে ধরছি। তো এগুলো আমার হয়ে গেল পিঠে সেঁকা। এক প্লেট, একবারে বড় প্লেটের এক প্লেট হয়েছে কাঁচা পিঠে। তারপর ভাজা পিঠে বানাবো।
কত সুন্দর লাগছে পিঠেটা। ভাজা পিঠেগুলো বানিয়ে তারপর দেখাচ্ছি, কিন্তু এখন তেলে ভাজবো, তার জন্য তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, একে একে ভেজে নিচ্ছি। ছেলে তো বানাতে পারে না, ছেলের বাবা থাকলেও কিন্তু মুখটা মেরে দিতে পারে, সুবিধা হয়। একটা পিঠে একদম লাল হয়ে গেছে। উল্টে পাল্টে ভালো করে ভাজতে হবে যতক্ষণ কাঁচা না থাকবে। বেশ ভালো করে ভাজা হয়ে গেছে পিঠেগুলো, আমি একে একে উঠিয়ে নিচ্ছি। সম্পূর্ণ ছেঁকে পিঠেগুলো উঠে নিলাম, তারপরে আবারও কিছু দিয়ে দিচ্ছি। আমার পিঠে মোটামুটি সম্পূর্ণ ভেজে তারপর দেখাবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, কেমন লাগছে জানাবেন। এত সুন্দর এমনি এমনি হয়েছে পিঠেগুলো, শীতের কালে খুব ভালো লাগে খেতে। 2-3 দিন ধরে অনায়াসে খাওয়া যাবে, এখন তো খারাপ হওয়ার কোনো চান্সই নাই। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবারও দেখা হচ্ছে রেসিপি নিয়ে। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।